নারীর অধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনি মোহরানা আদায়টাকে রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করে দেন। নারী অধিকার প্রতিষ্ঠা করতে চান, মেয়েরা বাবার বাড়িতে যে সম্পদ পাবে, রাষ্ট্রীয়ভাবে এই সম্পদটা আদায়ের ব্যবস্থা করে দেন। নারী অধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে নারী নির্যাতকদের জন্য, নারীর প্রতি যারা সহিংসতা চালায়, তাদেরকে দ্রুত আইনি বিচারের ব্যবস্থা করে দেন। নারী অধিকার নিশ্চিত করতে চান, এদেশের মা বোনদের জন্য নিরাপদ শিক্ষালয়, নিরাপদ অফিস, নিরাপদ পদচারণা, নিরাপদ পরিবেশ তৈরি করুন। আপনারা গিয়ে পতিতাবৃত্তিকে উস্কে দিচ্ছেন, আপনারা সামাজিক নৈরাজ্যকে উস্কে দিচ্ছেন। সত্যিকারের নারী কল্যাণের প্রতি আপনাদের কোনো লক্ষ্য আছে বলে আমাদের মনে হয় না। এই সুপারিশ প্রত্যাহার করুন, এই বিদ্যমান সুপারিশ কমিশনটাকে আপনি বাদ দিয়ে দেন। এটা যদি প্রত্যাহার না করেন, তাহলে মুসলিম সমাজ থেকে এমন এক অগ্নিস্ফুলিঙ্গ বের হবে, যে অগ্নিস্ফুলিঙ্গের আগুনে আপনার সরকার জ্বলে ছারখার হয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত সুধী, নারী অধিকার রক্ষা ও বৈষম্যমূলক আইন পরিবর্তনের সুপারিশ নিয়ে বিষয়ক সংস্কার কমিশন গতকাল রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন। এই প্রতিবেদনে নারীর প্রতি তাদের ভাষায় পারিবারিক, সামাজিক এবং রাজনৈতিক অধিকার আদায়ের ও সমতা সৃষ্টিতে আশু, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী এই তিন ধাপে সুপারিশ করা হয়েছে। এই সুপারিশ সংস্কার কমিশনের বিশেষ কিছু সুপারিশের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমরা এগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করছি এবং যে সুপারিশগুলো করা হয়েছে, এই সুপারিশগুলোকে বর্তমান বাস্তবতায় আমাদের মুসলিম সমাজের জন্য, বাঙালি মুসলিম সমাজের জন্য, সর্বোপরি মুসলিম উম্মার জন্য একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র বলেই আমরা এগুলোকে মনে প্রাণে বিশ্বাস করছি। সম্মানিত সুধী, প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী যে বিশেষ কতগুলো সুপারিশের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করা এবং পতিতাবৃত্তিকে, বেশ্যাবৃত্তিকে বৈধতা দিয়ে বেশ্যাদের, পতিতাদের, গণিকাদের শ্রমিক হিসাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার সুপারিশ করা। সর্বোপরি এই কমিশনের এখতিয়ার নেই। এই কমিশন হচ্ছে নারী অধিকার বিষয়ক কমিশন। এই কমিশনের যেখানে এখতিয়ার নেই, এখতিয়ার বহির্ভূতভাবে এই কমিশন রাষ্ট্রকে একটি জড়সত্তা হিসেবে বিবেচনা করে রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে বিলোপ করার, ইসলামকে বাদ দিয়ে দেওয়ার একটি, কি বলবো আমি, দুঃসাহসিক একটি সুপারিশ করেছে। সম্মানিত সুধী, আজকের এই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা এই ভিডিওটি শেয়ার করে ইনশাআল্লাহ মুসলমানদের মাঝে এই বর্তমান ইন্টারিম সরকারের, ডক্টর ইউনূস সরকারের জ্ঞাতসারে, অজ্ঞাতসারে, তার জানা অথবা অজানার মধ্যে, তার সরকারের মধ্যে যে সকল এনজিওরা বসে রয়েছে, তারা যেইভাবে পশ্চিমা সংস্কৃতির লালিয়ে দেওয়া এই এজেন্ডাগুলো আমাদের মাঝে বাস্তবায়ন করছে, আমাদের এ বিষয়ে সচেতন হওয়া দরকার। আমরা এ বিষয়ে সচেতন যদি আমরা না হই, তাহলে এমন দিন বেশি নেই যে দিন তারা এদেশে পশ্চিমাদের সকল অনইসলামিক মানবতা বিরোধী এই মতবাদগুলোকে তারা প্রচার করার চেষ্টা করবে। সম্মানিত সুধী, এই আইনের যেই এই সুপারিশমালার, সম্মানিত সুধী, এই সুপারিশমালার যে অংশটায় পতিতাবৃত্তিকে সামাজিক মর্যাদা দিতে গিয়ে শ্রমিক হিসেবে, পতিতা শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়ার কথা বলা হচ্ছে, অথচ বর্তমান পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত একটি পেশার নাম হচ্ছে পতিতাবৃত্তি, যেখানে দেহকে, নিজের নারী তার দেহকে বিক্রি করে, তার কৌমার্যকে, তার যৌনতাকে বিক্রি করে টাকা ইনকাম করে। এবং এই পতিতাবৃত্তির অনেক কারণ থাকতে পারে। সবাই যে ইচ্ছে করে পতিতাবৃত্তিতে গিয়ে নামে তা নয়। অনেকে বেকায়দায় পড়ে, মানব পাচারের ফলে, বিভিন্ন প্রতারকদের খপ্পরে পড়েও পতিতাবৃত্তিতে গিয়ে অনেক সময় জড়িয়ে পড়ে। কিন্তু শুধু আমরা পতিতাবৃত্তির ইতিহাস জানার চেষ্টা করব। আসুন ইতিহাস জানি। বর্তমান পতিতাবৃত্তি সেই প্রাচীনকাল থেকে প্রচলিত রয়েছে এবং আমরা জানি যে পতিতাবৃত্তিতে ডুবে যাওয়া একটি জনপদের নাম হচ্ছে সেই ইতালির পম্পে নগরী। পম্পে নগরী তাদের পাপাচার এত বেশি বৃদ্ধি করেছিল যে আল্লাহ তাআলা তাদেরকে সেই ভিসুভিয়াসের আগুন দ্বারা এমনভাবে মিটিয়ে দিয়েছেন এবং এই আগ্নেয়গিরির উত্তাপ দ্বারা তাদের ওই শহরটাকে, একটি ঝলমলে শহরটাকে আল্লাহ তাআলা মাটির অভ্যন্তরে দীর্ঘদিন রাখার পরে এটা সাম্প্রতিককালে এসে এই ভগ্নস্তূপ থেকে এই জাতিগোষ্ঠীর ভগ্নাবশেষ বা তাদের প্রাচীনতম নিদর্শনগুলো বের করা হওয়ার পর দেখা গেল যে এই লাশগুলো, তাদের মৃতদেহগুলো এখনো একদম পাথর হয়ে গিয়েছে এবং তাদের যে ব্যভিচারের নমুনা এই লাশগুলোতে এখনো রয়ে গেছে। আজ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমা বিশ্ব এগিয়ে গিয়েছে। পশ্চিমা বিশ্বের সর্বত্রই পতিতাবৃত্তিকে প্রায় বৈধ, লিগ্যাল করে দেওয়া হয়েছে। পশ্চিমা বিশ্ব এগুচ্ছে, তাদের টেকনোলজিতে এগুচ্ছে, তাদের ধন সম্পদে তারা তাক তাক লাগিয়ে দিচ্ছে। কিন্তু এটাও সত্য, পশ্চিমা বিশ্বের লোকেরা, তাদের মাঝে নাই পারিবারিক বন্ধন নেই। আজ পশ্চিমা বিশ্বে নারীর কোনো ধরনের দাম নেই। নারীরা সবচেয়ে নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত এবং নারীরা সবচেয়ে মানবাধিকার থেকে বঞ্চিত। আন্দোলন করতে হয়, মি টু, আমিও যৌন নির্যাতনের শিকার হয়েছিলাম, আজকে তারা অফিস আদালতে তারা নিরাপদ নয়। ইউনিভার্সিটিগুলো, পশ্চিম ইউনিভার্সিটিগুলো ধর্ষণের প্রাণকেন্দ্র পরিণত হয়েছে এবং বাসে, অফিসের বস দ্বারা সর্বত্র নারীরা নির্যাতিত। পশ্চিমা বিশ্বের এই উন্নতি সত্ত্বেও পশ্চিমা বিশ্বের লোকদের পারিবারিক বন্ধন নেই। তারা বিভিন্ন মতবাদ দ্বারা এত বেশি আকৃষ্ট হয়ে গিয়েছে, তারা কখনো ট্রান্সজেন্ডার মতবাদে আকৃষ্ট হয়ে যাচ্ছে, কখনো তারা সমকামিতায় আকৃষ্ট হয়ে যাচ্ছে, কখনো তারা পতিতাবৃত্তিকে বৈধতা করে দিচ্ছে। পশ্চিমাদের এই বস্তা পচা, এই পরিবার বিধ্বংসী, সমাজ বিধ্বংসী এই মতবাদগুলোকে পশ্চিমারা মুসলিম বিশ্বে প্রবেশ করানোর আপ্রাণ চেষ্টা করে আসছে। আমাদের দুঃখ লাগে যখন আমরা দেখতে পাই আমাদের দেশের সরকারগুলো পশ্চিমাদের থেকে কিছু টাকা পয়সা পাওয়ার আশায় তাদের এই মতবাদগুলো দ্বারা নাকি সমাজ উপকৃত হয়। সমাজ পতিতাবৃত্তি না থাকলে নাকি সমাজের সকল পুরুষেরা খারাপ হয়ে যেত, সমাজের শৃঙ্খলা নষ্ট হয়ে যেত, যুক্তি দেখায়। অথচ ইউরোপ তো পতিতাবৃত্তি চলছে, কই তাদের পুরুষরা তো ভালো হয়ে যাচ্ছে না। আপনি মনে রাখবেন, এই বর্তমান পৃথিবীতে হিউম্যান ট্রাফিকিং, মানব পাচারের অন্যতম কারণ এই পতিতাবৃত্তি। আজ বর্তমান পৃথিবীতে যে পর্ন ইন্ডাস্ট্রি ডেভেলপ হচ্ছে, পর্ন ইন্ডাস্ট্রির কারণে লক্ষ লক্ষ নারী শিশুর জীবন যেখানে বিপন্নের পথে, এই পর্ন ইন্ডাস্ট্রির অন্যতম কারণ এই পতিতাবৃত্তি। পতিতাগুলোতে নারীদেরকে প্রবেশ করানোর জন্যই এই পর্ন ইন্ডাস্ট্রি দাঁড় করা হচ্ছে। এবং বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় যে মারাত্মক বিধ্বংসী রোগ এইডস, এইডস ছড়ানোর অন্যতম কেন্দ্রই হচ্ছে পতিতালয়। পতিতালয় থেকে বেশিরভাগ ক্ষেত্রে এইডস ছড়ানো হচ্ছে। এছাড়া পতিতালয় থেকেই সিফিলিস, গনোরিয়া সহ মারাত্মক সেক্সুয়ালি ইনফেকশাস ডিজিজগুলো, যৌনবাহিত রোগগুলো ছড়ানো হচ্ছে। সুতরাং এই পতিতালয় যেটা একটা সমাজের জন্য লজ্জার, একটি রাষ্ট্রের জন্য লজ্জার, একটি জাতির জন্য লজ্জার, যেখানে এই পতিতালয়কে কিভাবে হটিয়ে দেওয়া যায়, আমাদের সংবিধানের 18 নং অনুচ্ছেদের 2 নং ধারায় লেখা আছে, রাষ্ট্র সর্বোচ্চ চেষ্টা করবে পতিতালয় হটানোর এবং নারীদের সামাজিক মর্যাদা বৃদ্ধির। সুতরাং এই কমিশনের সদস্যরা যারা আজকে সুপারিশ করেছে, তারা আমাদের সংবিধানকে অমান্য করেছে, তারা বিদ্যমান সংবিধানকে তারা ভুলুণ্ঠিত করেছে। যে পতিতালয়, যে পতিতাবৃত্তি একটা নারীকে তার সামাজিক মর্যাদা থেকে নিচে নামিয়ে দিয়ে তাকে কলঙ্কের দিকে ধাবিত করে, তারা পতিতালয় উচ্ছেদের জায়গায় পতিতাদেরকে সামাজিক মর্যাদা দেওয়ার নাম করে পতিতাবৃত্তিকে তারা উস্কে দিচ্ছে। তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ নামক এই রাষ্ট্রে তারা এই কাজগুলো করছে, তা আমাদের বোধগম্য নয়। ঠিক তেমনিভাবেই তারা স্বামী স্ত্রীর যৌন সম্পর্কটাকে, যেখানে এর কথা বলে যে জোরপূর্বক যৌন সম্পর্কটাকে তারা বেআইনি ঘোষণা করতে চায়, অথচ পতিতাবৃত্তিকে আইনি ঘোষণা করতে চায়। তারা আসলে কি চায়? তারা চায় এই সমাজটা পচে যাক, এই সমাজটা ইউরোপের মতো হয়ে যাক, এই সমাজের যে মুসলিম ভ্যালুসগুলো রয়েছে, মুসলমানদের যে পারিবারিক ঐতিহ্যগুলো রয়েছে, যে সংস্কৃতি রয়েছে, যে সভ্যতা রয়েছে, এই সভ্যতা মুছে যাক। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, তারা মুসলমানদের যে পারিবারিক সম্পত্তিক আইন, সেখানেও তারা সমতা বিধানের কথা বলছে এবং বিবাহ বিচ্ছেদে নারী পুরুষের সমান অধিকার দেওয়ার কথা বলছে। ইসলামী বিধান মতে নারী বিশেষ বা বিশেষ প্রেক্ষাপটে নারী তালাক দিতে পারলেও তালাকের একচ্ছত্রভাবে অধিকার পুরুষের রয়েছে। বিশেষ প্রেক্ষাপটে বিচারক চাইলে নারী বিচার প্রক্রিয়া শেষে নারী খোলা বা নিজেকে ছাড়িয়ে নিতে পারে। কিন্তু তারা এই ক্ষেত্রেও বিদ্যমান কোরআনের আইনকে তারা বাদ দিতে যাচ্ছে, ইসলামিক পারিবারিক আইন, ইসলামিক সাম্পত্তিক আইন এটাকে বাদ দিয়ে যাচ্ছে। তারা পতিতাবৃত্তিকে উৎসাহিত করতে চাচ্ছে। তারা স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্কটাকে তারা আইনি মেরপাচের মধ্যে দিয়ে ঝামেলায় ফেলতে চাচ্ছে। সুতরাং এই কমিশনের প্রতি আমাদের ধিক্কার রইল, আমরা ধিক্কার জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে পছন্দ করি। এদেশের মুসলিম সমাজ, এদেশের তাওহীদি জনতা আপনার আগমনে খুশি হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ গোষ্ঠী আপনাকে নিয়ে নাচার চেষ্টা করছে। আপনি তাদের আঙ্গুলি হেলনে লড়ছেন। আপনি জেনে শুনে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে আপনি এনজিও প্রভাবিত হয়ে জেনে শুনে যেন ইচ্ছাকৃতভাবে সমাজে বিদ্যমান এই ভ্যালুজগুলোকে পাল্টিয়ে সমাজে একটা অস্থিরতা সৃষ্টি করতে যাচ্ছেন। আমরা আপনাকে সতর্ক করে দিতে চাই, আপনার সরকার যে স্থিতিশীলতা নিয়ে বসে আছে, আপনি যদি এই বিষয়ে তড়িৎ যদি এই কমিশন বাতিল না করেন এবং এই কমিশনের সদস্যদেরকে আইনের আওতায় নিয়ে না আসেন, তাহলে আপনার সরকারকে হটাতেও আমরা চিন্তা করব না। আমরা স্বৈরাচারকে হটিয়েছি, যদি আমাদের প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা ইসলাম বিদ্বেষী আইন করার কারণে আমরা আপনাকে হটাতেও দু পা চিন্তা করব না। সময় এসেছে আপনার বাবা, আপনি এদেশের আলেম সমাজের সাথে বসুন। নারীর অধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনি মোহরানা আদায়টাকে রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করে দেন। নারী অধিকার প্রতিষ্ঠা করতে চান, মেয়েরা বাবার বাড়িতে যে সম্পদ পাবে রাষ্ট্রীয়ভাবে এই সম্পদটা আদায়ের ব্যবস্থা করে দেন। নারী অধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে নারী নির্যাতকদের জন্য, নারীর প্রতি যারা সহিংসতা চালায় তাদেরকে দ্রুত আইনি বিচারের ব্যবস্থা করে দেন। নারী অধিকার নিশ্চিত করতে চান, এদেশের মা বোনদের জন্য নিরাপদ শিক্ষালয়, নিরাপদ অফিস, নিরাপদ পদচারণা, নিরাপদ পরিবেশ তৈরি করুন। আপনারা গিয়ে পতিতাবৃত্তিকে উস্কে দিচ্ছেন, আপনারা সামাজিক নৈরাজ্যকে উস্কে দিচ্ছেন। সত্যিকারের নারী কল্যাণের প্রতি আপনাদের কোনো লক্ষ্য আছে বলে আমাদের মনে হয় না। এই সুপারিশ প্রত্যাহার করুন, এই বিদ্যমান সুপারিশ কমিশনটাকে আপনি বাদ দিয়ে দেন। এটা যদি প্রত্যাহার না করেন, তাহলে মুসলিম সমাজ থেকে এমন এক অগ্নিস্ফুলিঙ্গ বের হবে, যে অগ্নিস্ফুলিঙ্গের আগুনে আপনার সরকার জ্বলে ছারখার হয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ।